দৈনিক যুগান্তরের একটি খবর, শেখ হাসিনার পতনের পর শেখ হাসিনা পালিয়ে যখন ইন্ডিয়া চলে যান, তারপর থেকেই যেন ভারতের দাদাবাবুদের শান্তি নেই। এ বিষয়ে বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, ফ্যাসিস্ট শেখ হাসিনা আশ্রয় দিয়ে পার্শ্ববর্তী দেশ ভারত কোনোভাবেই স্থির থাকতে পারছে না। তারা ক্রমাগত বাংলাদেশের বিরুদ্ধে বিভিন্ন অপপ্রচার এবং মিথ্যা তথ্য দিয়ে বারবার বাংলাদেশকে একটি কলঙ্ক লেপন করার চেষ্টা করছে। একের পর এক তারা বিভিন্ন মিথ্যা তথ্য দিয়ে পৃথিবীর বিভিন্ন দেশের কাছে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করছে বলে মন্তব্য করেছেন এই বিএনপির মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তারা শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে যেন শান্তিই পাচ্ছে না। একের পর এক তারা বিভিন্ন মিথ্যা তথ্য দিয়ে যাচ্ছে এবং তারা অস্থির হয়ে গেছে বলে তিনি মন্তব্য করেছেন। বৃহস্পতিবার দুপুরে রাজধানীর বাড্ডা আমরা বিএনপি পরিবারের উদ্যোগে বাড্ডা রামপুরা বনশ্রীর শহীদ পরিবারের সাথে সাক্ষাৎ করতে গিয়ে তিনি একথা বলেন। এছাড়া রিজভী বলেন, ওই নরপিশাচ নারীকে কার সাথে তুলনা করব? আমরা ফেরাউনের কথা বলি, আমরা নমরুদের কথা বলি। ওই নরপিশাচ নমরুদ ফেরাউনের আত্মা নিয়ে লেডি ফেরাউন হয়ে নিজ দেশের শিশু সন্তানের রক্ত পান করতে দ্বিধা বোধ করেনি বলে তিনি মন্তব্য করেছেন। তিনি বলেন, তিনি একটা আসলে লেডি ফেরাউন ছিলেন। আজকে এই দ্বিচারিণী নারী শেখ হাসিনার জন্য কেউ মায়া কান্না করছে, কেউ কুমিরের কান্না করছে। যে দেশে আশ্রয় নিয়েছে সেই দেশ যেন কোনোভাবেই স্থির হতে পারছে না। বাংলাদেশের বিরুদ্ধে তারা ক্রমাগত মিথ্যাচার, অপপ্রচার, কলঙ্ক লেপনের চেষ্টা করছে। বরং বরং এই পট পরিবর্তনে পাঁচ আগস্ট পরিবর্তনের পরে দেশের সাহসী ছাত্র জনতা তাদের তারুণ্যের উচ্ছ্বাস, তাদের আত্মদান যে গৌরব গাথা পৃথিবীর আটলান্টিকের উপর পার হয়ে প্রশান্ত মহাসাগর এবং ভারত মহাসাগর, আরব সাগর প্রত্যেকটি জায়গায় তাদের নাম স্বর্ণ অক্ষরে লেখা থাকবে বলেও তিনি মন্তব্য করেছেন। কিন্তু এই লেডি ফেরাউন বাংলাদেশের যে গণহত্যা চালিয়েছে এবং ছাত্রদের হত্যা করেছে, তার কঠিন বিচার দাবি করেন তিনি। বিএনপির এই নেতা আরও বলেন, এদেশে তরুণ ছাত্র সমাজ আত্মদানের ঢেউ গোটা বিশ্ব এক চমক দিয়েছে, অথচ পার্শ্ববর্তী দেশ এই চমক কোনোভাবেই মেনে নিতে পারছে না।
আমাদের এই ছাত্র জনতা এবং তরুণ সমাজ আমাদের এই ফ্যাসিস্ট শেখ হাসিনাকে পতন ঘটিয়ে যে একটি উল্লেখযোগ্য ইতিহাসের সৃষ্টি করেছে, গোটা বিশ্ব তা দেখেছে এবং এই জাতি দেখেছে যে ছাত্ররা কি করতে পারে, যে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের মতো একটা লেডি ফেরাউনকে কিভাবে বিতাড়িত করেছে এই বাংলাদেশের ছাত্র জনতা। তিনি অভিযোগ করেন, আমরা নাকি সংখ্যালঘুদের উপর নির্যাতন করি। এ কথা সম্পূর্ণ মিথ্যা, কারণ আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবার সাথে হাতে হাত মিলিয়ে চলি, সাথে বাজার করি, আরো অনেক কিছু করি। কিন্তু তারা মিথ্যা অপবাদ দিয়ে যাচ্ছে এই ইন্ডিয়া, যে আমরা নাকি সংখ্যালঘুদের উপর অত্যাচার, জুলুম, নির্যাতন করি। তিনি আরো বলেন যে দিল্লিতে জুম্মার নামাজ আদায়ের পর পুলিশ দিয়ে মুসল্লিদের আঘাত করা হয়েছে, তাদেরকে লাথি মেরে ফেলে দেওয়া হয়েছে। এটি আপনাদের স্বভাব, কিন্তু বাংলাদেশের আমাদের স্বভাব এটা না মুসলমানদের। আপনারা বরঞ্চ মুসলমানদের এই ভারতে বহুভাবে মুসলমানদের অত্যাচার করেছেন এবং নামাজ আদায় করতে গেলে আপনারা মুসল্লিদের লাথি মেরে ফেলে দিয়েছেন। বহু নির্যাতনের ইতিহাস আমরা জানি। সংখ্যালঘু নিপীড়ন হয় ভারতে, এর অভিযোগ করে রিজভী বলেন, চারশো বছরের সম্রাট বাবর যে মসজিদ নির্মাণ করেছিল সেই মসজিদ ভেঙে চুরে তারা সেখানে মন্দির নির্মাণ করেছে। সংখ্যালঘুর উপর অত্যাচার, অবিচার, অনাচার, এটা তো ভারতের স্বভাব, বাংলাদেশের না। বাংলাদেশে হিন্দু, মুসলমান, খ্রিস্টান তারা একসাথে ঘোরাফেরা করে এবং একসাথে বাজার ঘাট করে। বাংলাদেশের মানুষ এমনটি করে না। আমাদের এই মহান ঐতিহ্য কলঙ্কিত করার জন্য ভারত থেকে বারবার বাংলাদেশের বিরুদ্ধে অপতথ্য দেওয়া হচ্ছে, আমাদের বিরুদ্ধে কলঙ্ক লেপন করা হচ্ছে। যখন তারা দেখলো এটা কোনোভাবেই হচ্ছে না, এখন তারা কাঁটা তারের বেড়া দিচ্ছে। কাঁটা তারের বেড়া আপনারা দিচ্ছেন, বাংলাদেশের বিজিবির সাথে কি আলোচনা হয়েছে? কোথাও কিভাবে বেড়া দিবেন এই বিষয়ে কি কোনো আলোচনা হয়েছে? আপনারা যা দেখছেন সেটাই করেন আধিপত্য চিন্তা চেতনা থেকে। আপনারা দেশ অনেক বড় এবং অনেক লোক সংখ্যা, অহংকার নিয়ে আপনারা কাজ করেন বলেও তিনি অভিযোগ করেছেন। ভারতের উদ্দেশ্যে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, আপনারা দাঁড়িপাল্লা দিয়ে মাপলে বাংলাদেশের মানুষের দেশপ্রেম, মানুষের জাতীয়তাবাদী চেতনা, আমাদের দেশের মানুষের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার অঙ্গীকার, এটা দেশের বেশি শক্তিশালী। ভারতে আপনাদের যে অস্ত্র আছে, সেনাবাহিনী কত বড়, এটা দিয়ে আপনারা মাপলে পাবেন না।
আপনারা এত অস্থির কেন? আপনারা বাংলাদেশের বিষয়ে কেন এলোমেলো কথা বলেন? কারণ আপনারা কোনোভাবেই শেখ হাসিনার পতন কামনা করেননি। আপনাদের স্বার্থ শেখ হাসিনা দেখতে, বাংলাদেশের স্বার্থ যে দেখতে দেখতেন না, কারণ শেখ হাসিনা জানতো অবাধ সুষ্ঠু নির্বাচন হলে এই আওয়ামী লীগ শেখ হাসিনার দল কোনোদিনও জিততে পারত না, জয়ী হতে পারত না। এই কারণে শেখ হাসিনা সব সময় দিল্লির শেল্টার চেয়েছে এবং দিল্লি আশ্রয় চেয়েছে। তিনি শেখ হাসিনা নিজেই তো বলেছিল, ভারতকে যা দিয়েছি সেটা ভারত কোনোদিনও ভুলতে পারবে না। আসলে এই কথার অর্থ কি? তিনি বিভিন্ন কিছু দিয়ে শেখ হাসিনা এই জবরদখল করে বাংলাদেশের ক্ষমতা কুক্ষিগত করে রেখেছিল এবং তিনি জানতো ভালোভাবে যে শেখ হাসিনা অবাধ সুষ্ঠু নির্বাচন দিলে তিনি কোনোদিনও জয়লাভ করতে পারতো না। এই কারণে তিনি ভারতকে শেল্টার হিসাবে রেখে বাংলাদেশে বারবার তিনি একটি ফ্যাসিস্ট নির্বাচন এবং কলঙ্কিত নির্বাচন দিয়ে জয়লাভ করেছিল। এটা বাংলাদেশের জনগণ জানে। এই কারণে ভারত নীতি নির্ধারক কিছু রাজনৈতিক দল অত্যন্ত অস্থির হয়ে গেছে শেখ হাসিনার জন্য, যে কেন শেখ হাসিনা পালিয়ে গেল, তার পতন কিভাবে হলো, এটা তো কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এই কারণে অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে রিজভী আরো বলেন, অবিলম্বে রাজনৈতিক শক্তির কাছে ক্ষমতা নিয়ে আসতে হবে। অবাধ ও সুষ্ঠু নির্বাচনে যেটি আটকে দেওয়া হয়েছিল, শেখ হাসিনা দিনের ভোট রাতে করেছে, মিডনাইট নির্বাচন করে ভোটার শূন্য নির্বাচন করেছে, সেটি যাতে পুনরাবৃত্তি না হয় সেই লক্ষ্যে সামনে নিয়ে কিছু করা সেটাই আপনাদের অন্তর্বর্তী সরকারকে করতে হবে বলে তিনি ঘোষণা করেন। আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক সংবাদ আতিকুর রহমান রোমানের সভাপতিত্বে সদস্য সচিব মোখলেছুর রহমান মিথুন আরও অনেকেই এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। রুহুল কবির রিজভী তীব্রভাবে বলেন যে শেখ হাসিনা ভারতে পালিয়ে গিয়ে কোনোভাবেই ভারত সেটা মেনে নিতে পারছে না, তারা অস্থির হয়ে গেছে যে শেখ হাসিনার কিভাবে পতন হলো, এটা আসলে কোনোভাবেই তারা মেনে নিতে পারছে না। এবং শেখ হাসিনা কোনো শুধু তারা অস্থিরতা বোধ করছে যে শেখ হাসিনার পতন কোনোভাবেই তারা মেনে নিতে পারছে না বলে এই বিএনপির মহাসচিব যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এটি অভিযোগ করেছেন যে তারা কোনোভাবেই স্বস্তি পাচ্ছে না শেখ হাসিনার পতনকে। শেখ হাসিনা কোনোভাবেই বাংলাদেশের আবার ফিরে আসতে পারবে না, এই রুহুল কবির রিজভী এই ঘোষণা দিয়েছেন। ধন্যবাদ সবাইকে।